সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি এটা হচ্ছে বাংলাদেশ সরকারের কন্ট্রোলার জেনারেল ডিফেন্স ফাইন্যান্সের কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটিতে দুইটা পদ রয়েছে, চলেন একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। এটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি স্মারক নম্বরের মাধ্যমে শূন্য পদের পূরণের ছাড়পত্র প্রাপ্তির পরিপ্রেক্ষিতে ডিফেন্স ফাইন্যান্স ডিপার্টমেন্টে ডিএফডি এর রাজস্ব খাতভুক্ত জাতীয় বেতন স্কেল 2015 এর 16তম গ্রেডভুক্ত টাকা ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা নিম্নোক্ত স্থায়ী পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে পদের পাশে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্নবর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অর্থাৎ আবেদনপত্রটি আপনাদের দাখিল করতে হবে অনলাইনে। এখন আমরা একটু বিস্তারিত জেনে নিই কী কী পদ রয়েছে, কী কী যোগ্যতা প্রয়োজন, পদসংখ্যা ইত্যাদি। এখানে প্রথমেই আছে ১ নম্বরে জুনিয়র অডিটর। জুনিয়র অডিটর LDA cum typist, এটার গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা স্কেল। পদসংখ্যা হচ্ছে ৫৩টি, অর্থাৎ জুনিয়র অডিটর ৫৩ জন লোক নেওয়া হবে। এর যোগ্যতা হচ্ছে স্বীকৃত বোর্ড হতে এইচএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি সমমান, এইচএসসি বা আলিম বা বিএম আপনি যেটা থেকে পাশ করে থাকেন কেন এইচএসসি সমান হলে আপনি আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং অর্থাৎ ডাটা এন্ট্রি ও টাইপিং ক্ষেত্রে কম্পিউটারের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে কারা কারা আবেদন করতে পারবেন, প্রথমে আছে ঢাকা, তারপরে গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, সাতক্ষীরা, সিলেট, মৌলভীবাজার ও সুনামগঞ্জ। এই জেলাগুলোর প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে শারীরিক প্রতিবন্ধী এবং এতিম সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর এখানে আরেকটি পদ রয়েছে টেলিফোন অপারেটর, এটা হচ্ছে গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এই পদ হচ্ছে একটি, যে কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি সমানের পাস, অর্থাৎ এইচএসসি পাস বা আলিম পাস ইত্যাদি। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার, যাদের বাস্তব অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এই পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দুইটি পদই রয়েছে, মূলত জুনিয়র অডিটর এবং টেলিফোন অপারেটর। জুনিয়র অডিটর হচ্ছে ৫৩ জন আর টেলিফোন অপারেটর হচ্ছে একজন। দুইটাই যোগ্যতা হচ্ছে ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি পাস। বিভিন্ন শর্তাবলী রয়েছে এখানে, আমরা একটু দেখে নেই। আবেদনের তারিখ অর্থাৎ ২২/২/২০০২ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা, মানে আপনারা যে আবেদন করবেন কত বয়স হলে আবেদন করতে পারবেন। সকল প্রার্থীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা শারীরিক প্রতিবন্ধী ব্যতীত ১৮ থেকে ৩০ বছর, অর্থাৎ সাধারণ কোটা যারা আছেন তারা ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়া মুক্তিযোদ্ধার যারা কোঠা রয়েছে, শারীরিক প্রতিবন্ধী যাদের কোঠা রয়েছে তারা হচ্ছে ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন।
এখন আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত একটু শর্তাবলী আমরা দেখে নিই। এই বিজ্ঞপ্তির অধীনে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ cgdf.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের আরম্ভের তারিখ ও সময় হচ্ছে 20/2/2022 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায়, অর্থাৎ 20শে ফেব্রুয়ারি 2022 তারিখে সকাল 10 ঘটিকায় আবেদন ফর্ম পূরণ করা শুরু হবে এবং শেষ হবে, শেষ তারিখ হচ্ছে জমাদানের 13/3/2022, অর্থাৎ 13ই মার্চ 2022 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার মাধ্যমে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। ছবি, আপনার আবেদন করতে গেলে 300 বাই 300 পিক্সেলের একটা ছবি প্রয়োজন পড়বে, ছবি, তারপরে হচ্ছে স্বাক্ষর লাগবে, একটা সাদা কাগজে স্বাক্ষর নিয়ে স্ক্যান করে সেটা আপলোড করতে হবে। তারপর আপনার প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা তথ্য, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, NID অথবা জন্ম নিবন্ধন নাম্বার ইত্যাদি ফর্মে, আবেদন ফর্মে তথ্য পূরণ করে সাবমিট করবেন। তাহলে আপনার একটা ইউজার আইডি পাবেন। সেই ইউজার আইডির মাধ্যমে পরবর্তী 72 ঘন্টার মাধ্যমে টেলিটক সিমের মাধ্যমে আপনারা টাকা বা পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি পদের জন্য, প্রতিটি পদের জন্য মোট হচ্ছে 112 টাকা, পরীক্ষার ফি 100 টাকা, টেলিটক চার্জ 12 টাকা। 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে দুইটা পদেই। আবেদন ফর্মে টাকা জমা দেওয়ার নিয়ম এখানে দেওয়া আছে CGDF space user ID, অর্থাৎ CGDF লিখে আপনি একটা স্পেস দিবেন, তারপর আপনার যে ইউজার আইডি আবেদন থাকবে সেটা লিখে 16222 নম্বরে সেন্ড করবেন। সেখান থেকে আপনাকে একটা পিন নাম্বার দেওয়া হয়, তারপর আপনার দ্বিতীয় মেসেজে লিখবেন CGDF space ES space আপনার প্রাপ্ত পিন নাম্বার এবং সেন্ড করবেন 16222 নম্বরে। তাহলে কনগ্রাচুলেশন লেখা আপনার একটি মেসেজ পাবেন যে আপনার আবেদন সম্পন্ন হয়েছে। এভাবে আপনারা অনলাইনে খুব সহজেই আবেদন করতে পারেন। CGDF যেটা, সেটাতে জুনিয়র অডিটর এবং টেলিফোন অপারেটর পদে 53টি পদ রয়েছে জুনিয়র অডিটরে এবং টেলিফোন অপারেটর রয়েছে একটি পদ। এখানে যেসব জেলা উল্লেখ রয়েছে এ সকল জেলা ব্যতীত অন্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও। যদি এরকম আরও সার্কুলার পেতে চান, বিভিন্ন তথ্য পেতে চান, তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন। আশা করি আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।